জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না ইনশাআল্লাহ। এক, দুরূদ পড়া। আবার বিশ্বনবী দুরূদ সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন। একজন সাহাবা এসে বললেন, ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, আমি যদি আপনার প্রতি দিনের এক তৃতীয়াংশ ধরে দুরূদ শরীফ পড়ি আমি কি নিয়ামত পাবো? বিশ্বনবী বললেন, তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দরুদ শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে, আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে। দ্বিতীয়টি হচ্ছে ইস্তেগফার পড়া। জুমার দিনে অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কত অসাধারণ কথা। মান লাজিমাল ইস্তেগফার গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ইস্তেগফারটাকে লাজিম করে নেয়, অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এরকম ইস্তেগফার যে ব্যক্তি লাজিম করে নিল, কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর কাজ দেব, জুমার দিনে ভুল করবেন না, সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না। আর চার নম্বর যেটা হচ্ছে, জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন। বিশ্বনবীর হাদিস, যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে, রব্বে কারিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সওয়াব তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তা চারটা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে নিক, আমিন।